এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত হচ্ছে সেম যার সাদৃশ্য কোন এবাদত নেই এ ব্যাপারে ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন আমি একদা রাসুল সাল্লাহ আলি হাসাল্লামকে বললাম মুরনি আলা আমালিন আল্লাহ রসুল আমাকে একটা আমলের কথা বলেন যার ফলাফল হবে জান্নাত তখন আল্লাহ রসুল বলেন ও মামা আলাইকা বিশ্বাম ফাইনাহুল্লাহ মিসলাহু অমামা তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের দৃষ্টান্ত কোন এবাদত নেই এর সাথে মিশাতে পারবেন এরকম কোন এবাদত এবাদতের জগতে নেই অফিরে অ্যাদিন অন্য এক বর্ণ নাই তিনি বলেন অমামা আলাই কাবি সম লাহু তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোন এবাদত নেই সেটা যেমনি এবাদত হোক না কেন গভীর রাতে উঠে প্রচন্ড শীতে আপনি ঠান্ডা পানিতে অজু করে তাহাজুদ সলাত আদায় করেন কান্নাকাটি করে তার নেকি আছে তবে শ্যামের সমপর্যায়ের ইবাদত নয় চার লক্ষ টাকা খরচ করে হজ করতে গেলেন কাবাঘরের পাশে কান্নাকাটি করে অঝর নয়নে চোখের পানি ঝরালেন ভালো কথা অনেক নেকি তবে তা শ্যামের সমপর্যায়ের এবাদত নয় শ্যামের সমপর্যায়ের এবাদত এবাদতের জগতে নেই এ ব্যাপারে আমরা ধারাবাহিকভাবে একাধিকাধি স্পেস করব ইনশাল্লাহ আজিজ আবু সাহেদ খুদরি রাজিয়ালন বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন আল জান্নাত লাহা সামানিয়া আবু আব জান্নাত তার আটটি দরজা রয়েছে জান্নাত একটি দরজা আটটি জাহান্ন একটি দরজা সাতটি জান্নাত দরজা আটটি জাহান নাম একটি দরজা সাতটি তার দরজা রয়েছে তার একটি দরজার নাম হচ্ছে রায়ান। রায়ান শব্দের অর্থ হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা তিনি বলেন লায় সায়মন শ্যাম পালনকারী ব্যক্তি ছাড়া এই দরজা দিয়ে আর কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না তিনি আরো বলেন এই দরজা দিয়ে প্রবেশ করবে তখন এই দরজা বন্ধ করা হবে এই দরজা দিয়ে আর কোন এবাদতের ভিত্তি দিয়ে এ প্রবেশের সুযোগ হবে না কথাটি আরো স্পষ্ট বুঝার জন্য ওই বিবরণটি পেশ করি যেখানে বলেন আবহাওয়ার বললেন জান্নাতে যখন মানুষ প্রবেশ করবে তখন দরজা থেকে ফেরিস্তাগুন ডাকতে থাকবেন এই বলে যে যারা আপনারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন যারা দান করেছেন তারা এই দরজা দিয়ে আসেন যারা তাহাজ্জুদ পড়েছেন এই দরজা দিয়ে আসেন যারা সেম পালন করেছেন তারা এই দরজা দিয়ে আসেন এই সময়ে একটা কথা সিদ্দিক আল্লাহ রসুল এমন কোন ব্যক্তি কি কে হবে যাকে সব দরজা থেকেই ডাকা হবে তখন আল্লাহ রসুল বলেন হ্যাঁ হবে তুমি তার মধ্যে সিদ্দিক রাজি আল্লাহ আল্লাহ রসুল খোলাখুলি বললেন সব দরজা থেকেই যাকে ডাকা হবে তুমি তার অন্তর্ভুক্ত তার মানে তুমি নিশ্চিত সেখানে আমরা বলতে পারি ওই হাদিসটি সামনে নিয়ে এসে যে হজ পালনকারীর দরজা আছে হজ পালনকারীর শেষ ব্যক্তি হলে দরজাটা বন্ধ করা হবে এই কথা আল্লাহ রসুল বলেননি আরো মানুষ সেই দরজা দিয়ে ঢুকতে পাবে দানকারী কোটি টাকা দান করুক একেবারে ফকির মেশিনকে বৃত্তশালী করে দিলেও ওর জন্য একটা দরজা আছে দানকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজা বন্ধ করা হবে এ কথা আল্লাহ রসুল বলেননি তাহাজুদ সালাত আদায়কারীর শেষ ব্যক্তি ঢুকলে দরজা বন্ধ করা হবে এ কথা আল্লাহ রসুল বলেননি রাসুল সাল্লি সাল্লাম বলেন শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওই দরজা বন্ধ করা হবে আর কোন এবাদত দিয়ে ওই দরজা দিয়ে সুযোগ হবে না বলছিলাম আপনাকে এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত শ্যাম যার সমপর্যায়ের কোনো এবাদত নেই